বিশ্ব ইজতেমা 2019 আজকে পবিত্র জুমার দিন। জুমার নামাজের পরে লক্ষ লক্ষ মুসল্লিরা আসরের নামাজের প্রস্তুতি গ্রহণ করছে। বিশাল ছামিয়ানা, এর নিচে লক্ষ লক্ষ তাওহিদি জনতা, আলেম ওলামা, মাদ্রাসা ছাত্র সহ বরকতওয়ালা মজমায় লক্ষ লক্ষ মানুষের এক মজমা। আল্লাহু আকবার। এতাআত মুক্ত, সাআদ মুক্ত, সন্ত্রাস মুক্ত এক বিশাল মজমা। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে সুন্দর একটি মজমা আমরা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ। প্রচুর মানুষ, অজুখানা ভিড় রয়েছে, হাউজে পানি নেই, খুব কষ্ট হচ্ছে। এই কষ্ট করে করে মানুষ অজু করছে। আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য আসরের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করছে।